নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। আচ্ছা বলুন তো, যদি কোনো দল বা কোনো সংগঠন তার নিজের দেশের জন্য লড়াই করে, নিজের দেশের স্বাধীনতার জন্য লড়াই করে, তাহলে কি সে কখনো আতঙ্কবাদী হয়, সন্ত্রাসবাদী হয়? নিশ্চয়ই হয় না। এখন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার এই দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ায় তার মাথা পুরোই গেছে। Balochistan পাকিস্তানের কোনোদিন অংশ ছিলই না তেমনভাবে, ওরা কখনোই পাকিস্তানের সঙ্গে থাকতে চায়নি। যখন আমাদের ভারত স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে, তখনও Balochistan বারবার করে ঠিক বলেছিল আমরা পাকিস্তানের সঙ্গে থাকবো না এবং আমাদের ভারতের সঙ্গে থাকার প্রস্তাব রেখেছিল। কিন্তু কোনো কারণবশত জওহরলাল নেহরু সেটা অ্যাকসেপ্ট করেনি এবং তারা আমাদের সাথে যুক্ত হয়নি। সেই দিন থেকেই Balochistan অর্থাৎ Balochistan Liberation Army, তারা কিন্তু দেশের জন্য লড়াই করছে নিজেদের স্বাধীনতার জন্য, ঠিক যেমন বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে যেভাবে লড়ে, বালুচিস্তানও তাই করছে। আর ওই পাকিস্তানের একটি ভাঁড় যার নাম আসিম মুনির, উনি নাকি আবার ফিল্ড মার্শাল, তার পছন্দ হচ্ছে না। সেটা তিনি আবার কি করেছেন, ডোনাল্ড ট্রাম্পকে গিয়ে ঠিক জানিয়েছেন। এখন তার তো দাবি করার সব কিছু আবদার করা উনি আছেন, ও এক বুড়ো। আর সেখানে আমাদের ডোনাল্ড ট্রাম্প বাবু বিএলএ অর্থাৎ যেটাকে Balochistan Liberation Army, তাকে এখন সন্ত্রাসবাদী বলে ঘোষণা করে দিয়েছে। এই সন্ত্রাসবাদী ঘোষণার পিছনে একটা কারণ আছে, লোভ আর লালসা। লোভ আর লালসা কেন, আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব। তো এই ঘোষণাতে কিন্তু আমেরিকার জন্যই ক্ষতির কারণ হতে চলেছে। এক তো ভারতের সঙ্গে শত্রুতা করতে গিয়ে আমেরিকা নিজের কপাল পুড়েছে, ঠিক আবার ওই পাকিস্তানের বালুচিস্তানের সাথেও শত্রুতা করতে গিয়ে তা অনেকটা ক্ষতির সম্মুখীন তাকে হতে হবে। তো এই ফিল্ড মার্শাল বারবার শুধু ভারতকে পারমাণবিক ফেলে দেবো, পরমাণু বোম ফেলে দেবো, এই হুমকি দিচ্ছে। আচ্ছা একবার বলুন, তাদের মানসিকতা ঠিক এরকম হয়ে জানেন, যারা খুব নিচু লেভেলের মানুষ, মানে তারা এটাই ভাবে যে আমি যখন কিছু করতে পারছি না আমি অন্য কাউকে করতে দেব না, ঠিক এরকম মেন্টালিটির মানুষ হলেই তারা এই ধরনেরই করে। আর সেটা আছে একমাত্র পাকিস্তানের। আর ঠিক সেই পাকিস্তানের সঙ্গে তাল মিলিয়ে আমাদের চলছে এখন কে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প। তো এখন আমেরিকার এই ডোনাল্ড ট্রাম্পের যে মাথায় কি চলছে কারো বোঝা খুব মুশকিল। কারণ ঘটনাটা ঘটেছিল দশই আগস্ট। আমেরিকার ওই ট্রাম্প বাবু পাকিস্তানের ফিল্ড মার্শালকে ডেকে একটা বৈঠক করেন, আর আলোচনায় উঠে আসে কি না পাকিস্তান আমেরিকার মধ্যে যে ডিল হয়েছে সেটার পথে এই বিএলএ না বাধা দিচ্ছে এবং বাধা হয়ে দাঁড়াচ্ছে, আর তাদের ওখান থেকে সরানো খুব জরুরি। কারণ বিএলএকে সমর্থন দিচ্ছে ভারত, কারণ বিএলএ সবসময় প্রথম থেকে ওটা উনিশশো সাতচল্লিশ সাল থেকে আমাদের ভারতের সাথে যুক্ত হতে চায়, আজও চাই, নয়তো তারা নিজের একটা দেশ করবে। ভারতের সঙ্গে সঙ্গে আবার রাশিয়া আর আফগানিস্তানও এই বালুচিস্তানকে সমর্থন করছে। তাই সেখানে আমেরিকা সিদ্ধান্ত নেয় যে এই বিএলএকে সন্ত্রাসবাদী সংগঠন ঘোষণা করতে হবে। এরপরে আমেরিকা প্রথমে বিএলএ ও তাদের যে সহযোগী মাজিদ ব্রিগেড একে সন্ত্রাসবাদী ঘোষণা করে। এখনই একবার পাকিস্তানের মানচিত্রটা দেখুন। পাকিস্তান মূলত চারটি প্রদেশে বিভক্ত। এক নম্বর হচ্ছে খাইবার পাখতুনখোয়া, দু নম্বর পাঞ্জাব, তিন নম্বর সিন্ধ এবং সবচেয়ে বড় প্রদেশ হচ্ছে Balochistan. Balochistan পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে চায়নি, বরং আলাদা দেশ বা ভারতের সঙ্গে যুক্ত দাবি তুলেছিল। এরপর থেকে তারা হচ্ছে আলাদা হওয়ার আন্দোলন চালিয়ে যাচ্ছে। আসল ঘটনাটার মূল কারণ হচ্ছে যে পাকিস্তানের দুটো জায়গাতে তেল ও গ্যাসের খনির সন্ধান পাওয়া গেছে। সমস্যাটা সেখান থেকে নিয়েই শুরু। আর এই পাকিস্তানের যে তেল এবং খনির তেলের খনির যে সন্ধান পাওয়া গেছে তার একটা ভিডিও আমার কয়েকদিন আগেই গেছে, আপনারা চাইলে ওই ভিডিওটা পুরো একটু দেখে নিতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, যদি পারেন তো ওই ভিডিওটা দেখে নেবেন যে পাকিস্তানের কোথায় কোথায় তেল ও গ্যাসের খনি পাওয়া গেছে, যা নাকি পৃথিবীর চতুর্থ বৃহত্তম তেলের খনি হিসাবে গণ্য হতে চলেছে। আর সেখান থেকেই শুরু হচ্ছে আমেরিকার বিজনেস। তারা সঙ্গে সঙ্গে নিজেদের লোভে পড়ে পাকিস্তানের সঙ্গে ডিল করতে চলে এসছে। কারণ আমেরিকা খুব ভালো করে জানে, ডোনাল্ড ট্রাম্প খুব ভালো করে জানে যে ওই তেলের খনি থেকে তেল তোলার মতো যে খরচা, সেই খরচা দেওয়ার ক্ষমতা পাকিস্তানের নেই। ওই সুযোগটা নিয়েই এখন পাকিস্তান, আজকেই পাকিস্তানকে বারবার পাকিস্তান পাকিস্তান এত ভালোবাসা কেন আমেরিকার? এমনি নয়, ডোনাল্ড ট্রাম্প বিজনেস ছাড়া কিচ্ছু বোঝে না। এই একটাই কারণে ওই তেলের খনিগুলো তাদের হাতে কবজা করতে প্রচুর টাকা লাভ হবে। আর সেই জায়গায় যে দুটো জায়গা তেলের খনি পাওয়া গেছে তার মধ্যে একটা পড়েছে বালুচিস্তানের জায়গাতে, যেখানে পাকিস্তান ডিল করছে, কিন্তু বালুচিস্তানের মানুষ এর বিরোধিতা শুরু করেছে। বালুচিস্তানের মানুষ বলে আমরা আলাদা দেশ, পাকিস্তানের কোনো অংশ নয়, তাই আমাদের সঙ্গেই ডিল করতে হবে। যদি তেলের খনি ডিল করতে হয় সেটা ওদের সাথে করতে হবে, পাকিস্তান ওই আসিম মুনির সাথে করা যাবে না। তো ফলে তখন ট্রাম্প চরম ক্ষিপ্ত হয়ে তাদের সন্ত্রাসবাদী ঘোষণা করেছে। আচ্ছা বলুন তো, এটা বালুচিস্তানের মানুষদের কি দোষ? এখানে পাকিস্তানের গায়ের জ্বালার আরও কারণ আছে। Balochistan এই জায়গাটা যদি আলাদা হয়ে যায় পাকিস্তানের কিছুই থাকবে না। তার কারণ পাকিস্তানের মোট ভূমির যে আয়তন তার ফর্টি ফাইভ পারসেন্ট Balochistan, আর প্রায় সাড়ে তিন লাখ বর্গ কিমি জায়গা জুড়ে আছে। তার মানে পুরো অর্ধেকটা পাকিস্তান থেকে হাওয়া হয়ে যাবে। তো পাকিস্তান কী নিয়ে থাকবে এরপরে? শুধু তাই নয়, এখানে তামা, কয়লা, সোনা, ইউরেনিয়াম, প্রাকৃতিক গ্যাস এর মতো প্রচুর এই প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার আছে বালুচিস্তানেতে। অনেক বালুচ নেতা তারা বলছেন ভারত যদি তাদের স্বাধীন দেশের মর্যাদা দেয় তবে তারা সম্পূর্ণভাবে এই প্রাকৃতিক সম্পদ নিয়ে ভারতের সঙ্গে সহযোগিতা করবে। ব্যাস, ওখানেই হয়ে গেছে ওদের মানে হিংসা। যদি ভারতকে সহযোগিতা করে তাহলে পাকিস্তানে কী হবে আর আমেরিকা কী হবে? এই বিএলএ বহুবার পাকিস্তানি সেনাদের উপর অনেকবার হামলা চালিয়েছে, তারা প্রকাশ্যে দায় স্বীকারও করেছে এবং অনেক ভিডিও তারা প্রকাশ করেছে। দু হাজার চব্বিশ সালে তারা প্রায় পাঁচশো তেষট্টিটি হামলা চালায়, সেখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো জন মানুষ মারা যায়। আর সেইটা দু হাজার পঁচিশে এসে দুশো ছিয়াশিটা হামলা আর প্রায় সাতশো থেকে আটশো জন মারা যায়। উনিশশো তিয়াত্তর সাল, ওই সময় জুলফিকার আলী ভুট্টো নিজেও স্বীকার করেছিলেন যে বিএলএকে ভারত, আফগানিস্তান, রাশিয়া ও ইরাক এরা সমর্থন দেয়। তখনও পাকিস্তান, আমেরিকা, ব্রিটেন একে সন্ত্রাসবাদী বলেছিল, কিন্তু এই চার দেশ আজও তা মানে না। তো দু হাজার পঁচিশে পাকিস্তানি সেনা কয়েকজন বিএলএ নেতাকেও গ্রেপ্তার করেছিল। দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত প্রায় মানে পাকিস্তান সাতাশি বার হুমকি দিয়েছে যে আমরা পরমাণু ফেলবো। আর সেখানে ভারত এটাও বলে দিয়েছে, জবাব দিয়ে দিয়েছে যে ভারত আমাদের সিন্ধু নদী আর সায়াক নদীতে তারা বাঁধ নির্মাণ করবেই। তো এই যে সিন্ধু জল চুক্তি, এটা আমাদের ভারত বন্ধ করেই ছাড়বে। সিন্ধু জল চুক্তি এটা বন্ধ করেই ছাড়বে। পাকিস্তানের রাগটা আরও এখানে শুধু পারমাণবিক হুমকি দিচ্ছে। আরে ভাই পাকিস্তান, তোরা পারমাণবিক হুমকি দিচ্ছে, আমাদের কাছে কি কি অস্ত্র আছে সেটা একবার ভালো করে লিস্টটা একটু জেনে নিয়ে তারপর তুমি হুমকি দাও ভাই। আর যখন আমাদের ভারত বাঁধ নির্মাণ করছে তখন তখনও আসিম মুনি এইভাবে হুমকি দিয়েছে সেই বাঁধকে আমরা বম মেরে উড়িয়ে দেবো, এত সহজ। এখন কথা হচ্ছে পাকিস্তানের এইটা এইটুকু বোঝা উচিত, এটা আমি সম্পূর্ণ আমার নিজস্ব মতামত বলছি, ভারতবর্ষের সাথে কোনো দেশ পাকিস্তান ছাড়া কোনো দেশ শত্রুতা করে থাকতে পারবে না। কারণ তার প্রধান কারণ হচ্ছে ভারত একশো বিয়াল্লিশ কোটির দেশ, যেখানে ভারত শুধু আজকে বর্তমানে একটা দেশ নয়, বিশ্বের মধ্যে একটা সবথেকে বড় বাজার। একশো বিয়াল্লিশ কোটি মানুষ যেখানে বসবাস করে সেখানে যাই বিক্রি করবে তাই বিক্রি হয়। সেখানে কোনো দেশ এই ভারতের সঙ্গে শত্রুতা করে থাকতে পারবে? কখনোই পারবে না।